মাধ্যমিক দু বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব হিস্ট্রি বা বা ইতিহাসের এক অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্ন উত্তর হাজার ছাব্বিশ আজকে ক্লাসে আমি তোমাদের একশোটির মতো এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো এই সমস্ত প্রশ্ন উত্তর গুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে তাহলে এদের মধ্যে থেকে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ফাইনাল পরীক্ষায় তোমরা অবশ্যই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে এর আগের ক্লাসে বাংলা বিষয়ের সমস্ত এমসিকিউ এসিকিউ এল কিউ এছাড়া বাংলার প্রতিবেদন সংলাপ রচনা প্রবন্ধ রচনা কোনি প্রভৃতি সাহসান দিয়ে দিয়েছি তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখো নি এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি তোমরা অবশ্যই দেখে নেবে কারণ ওই সমস্ত ক্লাসগুলির মধ্যে থেকেই তোমরা মাধ্যমিকের সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো আর আমাদের শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক আমি তোমাদের এখানে এমসিকিউ বা শূন্যস্থান পূরণ কোশ্চেন গুলি আলোচনা করছি না কিন্তু যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করছি অবশ্যই এদের মধ্যে থেকে তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান এক এক ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয় আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে দুই সরকারি নথিপত্র কোথায় সংস্করণ করা হয় উত্তর সরকারি মহাভেজখানা ও লেখাগারে তিন বিপিন পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি উত্তর সত্তর বছর ভারতে ফুটবল খেলা কে প্রবর্তন করেন উত্তর ইংরেজরা পাঁচ মোহনবাগান ক্লাব আই এফ এ শিল্ড কত সালে জয় করেন উনিশশো এগারো খ্রিস্টাব্দে ছয় ভারতীয়রা আলোর ব্যবহার কাদের কাছ থেকে শিখেছিল পর্তুগিজদের কাছ থেকে সাত দাদা সাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত ছিলেন উত্তর চলচ্চিত্রের সঙ্গে আট রাচেল কার্সন কোন ইতিহাসের সঙ্গে যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাস নয় পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয় উত্তর পাঁচই জুন দশ বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এগারো নীলতর্প নাটকটি কে রচয়িতা করেন বন্ধু মিত্র বারো গ্রাম বার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয় কুষ্টিয়া থেকে তেরো গ্রাম বার্তা পত্রিকার সম্পাদক কে ছিলেন উত্তর হরিনাথ মজুমদার চোদ্দ এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ পনেরো শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয় উইলিয়াম কেরি মার্সম্যান এবং উইলিয়াম ওয়ার্ডকে ষোলো ক্যালকাটা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় কোন বছর সাধারণ সমাজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে উনিশ বামা পত্রিকার সম্পাদক কে ছিলেন উমেশ চন্দ্র দত্ত কুড়ি বাংলায় কোন শতকে নবজাগরণের শতক বলা হয় ঊনবিংশ শতকে একুশ সাধারণ জনশিক্ষা কমিটি কত সালে গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে বাইশ কলিকাতা মেডিকেল কলেজের প্রথম অলিকাত্রিস্টাব্দে পঁচিশ নববিধান প্রতিষ্ঠা কে করেন উত্তর কেশবচন্দ্র সেন ছাব্বিশ শব্দটি কোন জাতের শব্দ ফরাসি শব্দ সাতাশ মোকলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয় মালাবার উপকূলে আঠাশ ছগনা ডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল সাঁওতাল বিদ্রোহ নতিরিস উলগুলান বলতে কি বোঝায় উলগুলান বলতে বোঝায় চরম বিশৃঙ্খলা বা বিরাট তোলপা তিরিশ কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয় আঠারোশো ষাট খ্রিস্টাব্দে একত্রিশ ভারতে রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন ড্রেট্রি ব্র্যান্ডিস বত্রিশ ভারতে প্রথম অরণ্য আইন কত সালে পাস হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তেত্রিশ সন্ন্যাসী ফকরি বিদ্রোহের একজন নেতার নাম কি দেবী চৌধুরানী চৌত্রিশ তিতুমিরের প্রকৃত নাম কি মির নিসার আলী পঁয়ত্রিশ হুল কথার অর্থ কি বিদ্রোহ ছত্রিশ গোড়া উপন্যাসটি কে রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রটি কে এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর একজন নাম কি গগনেন্দ্রনাথ উনচল্লিশ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন বিনায়ক দামোদর সাভারকর চল্লিশ মহাবিদ্রোহকে কোন ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ বলে ব্যাখ্যা করেছেন চার্লস রেকস পরবর্তী কোশ্চেন তার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে তোমরা সবাই একচল্লিশ ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানটির নাম কি বঙ্গভাষা প্রকাশিকা সভা বিয়াল্লিশ ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তেতাল্লিশ চৈত্র মেলা হিন্দু মেলা রূপে কত সালে পরিচিতি লাভ করে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে চুয়াল্লিশ বন্দে সনাতর সংগীতটি কে কবে রচনা করেন বৌকিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে পঁয়তাল্লিশ বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন স্বামী বিবেকানন্দ ছেচল্লিশ রাষ্ট্রগুরু নামে কে পরিচিতি ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সাতচল্লিশ হিন্দু মেলার সম্পাদক কে ছিলেন গণেন্দ্রনাথ ঠাকুর আটচল্লিশ বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি ভারতচন্দ্রের চন্দ্রের অনন্দ কে বর্ণ পরিচয় রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পঞ্চাশ স্বদেশী যুগে প্রবর্তিত একটি শিল্প প্রতিষ্ঠানের নাম লেখো বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল ওয়ার্কার্স লিমিটেড একান্ন বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন আচার্য জগদীশচন্দ্র বসু বাহান্ন বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রধান অধ্যক্ষ কে ছিলেন প্রমথনাথ বসু তিপান্ন দিগদর্শনের সম্পাদক কে ছিলেন উত্তর জন ক্লার্ক মার্সম্যান চুয়ান্ন বাংলা ভাষায় প্রথম ছাপা বইয়ের নাম কি এ গ্রামার অফ দ্য বেঙ্গল ল্যাঙ্গুয়েজ সতেরোশো আঠাত্তর খ্রিস্টাব্দে এটি প্রকাশ পঞ্চান্ন বাংলা পুস্তক ব্যবসায় প্রতিকৃত কে ছিলেন উত্তর গঙ্গা কিশোর ভট্টাচার্য ছাপান্ন ভারতে কে প্রবর্তন করেন বেঙ্গল কবে প্রতিষ্ঠিত হয় খ্রিস্টাব্দে তারকনাথ পালিত প্রতিষ্ঠা করেন আঠান্ন জাতীয় শিক্ষা পরিষদ এর প্রথম সভাপতি কে ছিলেন রাসবিহারী বসু উনষাট বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর ষাট কে সর্দার উপাধিতে ভূষিত হন বল্লভ ভাই একষট্টি ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয় উনিশশো খ্রিস্টাব্দে বাষট্টি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কত সালে হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তেষট্টি সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন স্বামী সহজানন্দ চৌষট্টি একটা আন্দোলনের নেতা কে ছিলেন মাদারী পাশি পঁয়ষট্টি কৃষক প্রজাপাটি কে প্রতিষ্ঠা করেন ফজলুল হক ছেষট্টি নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে লালা রাজপথ রায়ের উদ্যোগে সাতষট্টি ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সাথে কংগ্রেস সমাজতন্ত্রী দল কোথায় অনুষ্ঠিত হয়েছিল বোম্বাইতে উনসত্তর মিরাট স্বতন্ত্র মামলা কাদের বিরুদ্ধে হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে সত্তর দেশবেন্দু নামে কে পরিচিতি ছিলেন চিত্তরঞ্জন দাস একাত্তর গান্ধীগুড়ি নামে কে পরিচিতি ছিলেন মাতঙ্গিনী হাজরা বাহাত্তর উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন ভারত ছাড়া আন্দোলনের সাথে তিয়াত্তর অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন শচীন্দ্র প্রসাদ বসু চুয়াত্তর দীপালী সংঘ কে প্রতিষ্ঠা করেন লীলানা পঁচাত্তর থিওসফিক্যাল সোসাইটির একজন প্রতিষ্ঠাতার নাম কি হেলেনা চট্টগ্রাম অস্তাগার অভিযানে অংশগ্রহণকারী একজন মহিলা নেত্রীর নাম কি কল্পনা দত্ত কোন দিনটি আলী দিবস নামে পরিচিত উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি আঠাত্তর মৌথ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে হরিচাঁদ ঠাকুর উনআশি নারী কর্ম মন্দির কে প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী আশি মাতঙ্গিনী হাজার রাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন কোন স্থানে তমলুকে পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো তোমরা অনেকে ক্লাস দেখো কিন্তু লাইক এবং কমেন্ট করো না তাই তোমাদের একটি ছোট্ট অনুরোধ থাকলো যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই একাশি বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার কে চেষ্টা করেছিলেন বিনা দাস বিরাশি অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পাদক কে ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু তিরাশি ভাইকম সত্যাগ্রহ কোথায় অনুষ্ঠিত হয়েছিল মালাবারে চুরাশি দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন কে গান্ধীজি পঁচাশি কোন আইনের মাধ্যমে ভারত স্বাধীনতা অর্জন করে ভারতীয় স্বাধীনতা আইন ছিয়াশি স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী সাতাশি ভারতের রাজনীতিতে লোহমানব বলে কে পরিচিত ছিলেন সর্দার বল্লভ ভাই প্যাটেল অষ্টাশি কোন দেশের রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত হয় জুনাগর উনব্বই গোয়া কত সালে ভারত ভুক্ত হয় উনিশশো একসট্টি খ্রিস্টাব্দে নব্বই ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি কে লিখেছিলেন খুশবন্তানব্বই ভাষা ভিত্তিক বিরানব্বই পুরুলিয়া জেলাটি কত সালে পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয় উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে তিরানব্বই ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কত সালে গঠিত হয় উনিশশো ষাট সালে চুরানব্বই পুনর্গঠিত কেরালা রাজ্যটি কোথায় অবস্থিত মালাবার উপকূলে পঁচানব্বই বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্রের নাম কি বেঙ্গল গ্যাজেটি ছিয়ানব্বই কৃষক বিদ্রোহ আখ্যা কে দিয়েছিলেন শশীভূষণ চৌধুরী সাতানব্বই ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান কত সালে ঘটেছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে আটানব্বই ভারত সভার প্রাণপুরুষ কাকে বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে নিরানব্বই কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয় আঠেরোশো সাত খ্রিস্টাব্দে একশো সাঁওতাল বিদ্রোহের দুইজন নেতার নাম কি সিধু কান এক স্যার উপেন্দ্র কিশোর রায় চৌধুরী কোন ইতিহাসের সাথে যুক্ত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে একশো দুই নদিয়া কাহিনী গ্রন্থটি কে রচনা করেন কুমুদনাথ মল্লিক একশো তিন কাউন্সিল অফ এডুকেশন কত সালে গঠিত হয় আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে একশো চার গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি কবে প্রকাশিত হয় আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে একশো পাঁচ কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় একশো ছয় ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহের নাম কি মুন্ডা বিদ্রোহ একশো সাত নীল বিদ্রোহের বিশ্বাস চৌগাছা গ্রামে কোন জেলায় বসবাস করতেন জেলায় একশো আট ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন কত সালে করেছিলেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে দোসরা আগস্ট একশো নয় ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানটির নাম কি বঙ্গভাষা প্রকাশিকা সভা একশো দশ নবগোপাল মিত্র হিন্দু মেলা পেয়েছিলেন সহ সম্পাদক একশো এগারো বসুবিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশ চন্দ্র বসু কোন বিষয়ের অধ্যাপক ছিলেন একশো বারো বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক কে প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য কৃষক আন্দোলনে মতিলাল নেতৃত্ব দিয়েছিলেন কোথায় রাজস্থানে একশো চোদ্দ গিরনি কামগড় ইউনিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠারো সালে একশো পনেরো ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী কুকুনি শহীদ কোথায় হয়েছিল আসামে একশো কথা সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন স্বামী সহজানন্দ একশো সতেরো অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন শচীন্দ্র বসু একশো আঠারো বিনা দাস বাংলার ছোটলাট স্ট্যান্সি জ্যাকসন কত সালে হত্যা করার চেষ্টা করেন উনিশশো সালে একশো স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ কে ছিলেন প্রতি শ্রীরামালু একশো কুড়ি গোয়া কবে ভারতভুক্ত হয় উনিশশো সালে একশো কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা 5 জুন 122 সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মুআভেজ খানায় 123 কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? 1930 সালে 124 বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তোমাদের আজকে ক্লাসে ইতিহাসের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। তাহলে এদের মধ্যে থেকে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026 এর ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম ক্লাসটি কেমন লাগলো অবশ্য একটা লাইক এবং কমেন্ট করে জানিও আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই